হ্যালো তুই সত্যি সত্যি আসবি তো আমরা একমাত্র বোন তোর বিয়ে হচ্ছে আর আমি আজ বনো সেটা কি হয় নাকি তোর আর এই বাড়ির সাথে দরকার নি রহান এর আগের বেটা উৎপন্না ভিড়ে গেছে এবারে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তো বাবা একদমই তোকে ক্ষম করবে না মা যখন কি বলছ তুই বলে আমি আমার বোনের বিয়েতে আসব না না হাসপাতাল তুই তো জানামি এই বাড়িতে ত্রিশিমনা মধ্যে না দেখি ঠিক করছেন অবশ্যই রান্না করতে এসেছেন ভালো কথা এটা কি আপনার রান্নাঘর মনে হয় যেখানে রান্না করবেন সেখানে থাকবেন খবরদার উপরে আসবেন লোকটাকে চোখে চোখে রাস্তা খবরদার তোমাদের দুইজনকে সাবধান করে দিচ্ছি ও যেনাই বিয়েতে না আসে ও যদি আসে তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে ভালোই হলো আজ রোহান আসেনি এখন কালকে তোর বিয়েটা ভালোভাবে ভালো ভুলেই পাচ্ছি রোহান আসলে তোমাদের খুব অসুবিধা হয়ে যায় তাই না আর স্পেশাল রাধুনি সাহেব আমি তো মনে মনে আপনাকে ঘুষতেছিলাম রান্নাটা কিন্তু একদম ভালো হয়নি কালকে আরো ভালো করে রান্না করতে হবে কালকে বিয়ে বাড়িতে কিন্তু অনেক লোক আসবে আপনার গোফটা একটু সাবধানে রাখবেন তাই তুই ছাড়ি দিল ভয়ে আসলি না বাসায় আমি তো তোর একটা বড় বোন আমার প্রতি কি তোর কোনো দায়িত্ব নেই আমি তো ভিতে আসছি তো তুই সত্যি সত্যি আসছিলি নাকি আপনি আপনি এখানে আপনি আমি নিষেধ করেছি যেখানে সেখানে যাবেন না রোহান তুই তার মানে তখন তুই আমার সঙ্গে রুমে দেখা করতে গেছিলি তুই আমাকে চিনতেই পারে কাজী সাহেব এলেই কিন্তু আমরা বিয়ে কাজটা শুরু করতে পারি তুই এটা থেকে পেলি যদি কেউ দেখে ফেলতো আমি দেখেছি আপনি পাশের রুম থেকে কি চুরি করে নিয়ে এসেছেন ভাবি আমি নিজের চোখে দেখেছি উনি পাশের রুম থেকে কি জানি চুরি করে নিয়ে এসেছে আচ্ছা মোহনা শোনো তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে রোহান কোনো বাবুর না ও আমার আপন ছোট ভাই যে ভাই জেল খেটেছিল যে ভাইয়ের কারণে আপনার বিয়েতে ঝামেলা হয়েছিল উনি সেই ভাই সমস্যা নেই আমি বলবো না আপনি বলেছেন না আপনার ছেলেকে আপনি ঘৃণা করেন বাড়িতে ঢুকতে দেন না এখন আমি এটা কি দেখছি কোন সমস্যা আমার বাসার ভিতরে ঢুকেছি বোনের বিয়ের জন্য বাবা মনের জন্য তোকে এই বাসায় ঢুকতে আমি নিষেধ না আমার কথা তোর কারণে যায় না একমাত্র বোনের বিয়ে তো তাই না আসে পারিনি তার কেনই বাস না বাবা আমি তো কোনো অন্যায় করিনি যদি তুই অন্যায় না করে থাকিস তাহলে পুলিশ কেন তোকে ধরে নিয়ে গেল ছেলে রোজ আমার আবুকে ডিস্টার্ব করত আমি দেখতাম আবু তাদের ভয় বাড়ছে দিয়ে যেতে পারতো না প্রভাবশালী হয় কোন কুটিবাদ করতে পারতো না দিনের পর দিন আপুটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল কারোর সাথে কোনো কথা বলতো না কিন্তু আপুর কষ্টগুলো আমি বুঝতাম বড় হিসেবে আমি সেগুলো সহ্য করতে পারতাম না আমি একদিন সিদ্ধান্ত নিই আমি তার সাথে কথা বলবো আমি অনেক প্রতিবাদ করার চেষ্টা করি আমি তাদের সাথে কথা বলি তাদেরকে বোঝানোর ট্রাই করি তার আমার কোনো কথা তো না উল্টো একদিন আমার পকেটে ড্রাগস দিয়ে তারা আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয় বাবা তখন আমার কিচ্ছু করার ছিল না আমি ছিলাম নিরুভয় সন্তোষ হিসেবে তো আমি নির্দোষ প্রমাণিত হই তাহলে তো তুমি নির্দোষ তোমার কোনো দোষ নাই এই কথাগুলো তুই আমাকে আগে কেন বলিস কিভাবে বলবো বাবা কখনো বলার সুযোগ দিয়েছ আর যখন বলতে চেয়েছিলাম তখন আমি জেলেছিলাম আমি কতবার তোমাদের দেখেছি কতবার তোমার সাথে কথা বলতে চেয়েছি কখনো তো শুনুনি বাবা তুমি তো সবসময় ছিল তোমার অহংকার দেমাক দিয়ে তোমার মা